Howrah Maidan যাচ্ছি ট্রেনে। Howrah Maidan থেকে আমরা যাব Shalimar station. এটাই হয়েছে শালিমার যাওয়ার সব থেকে শর্টেস্ট রাস্তা। এই রাস্তা আগে কোনোদিন কেউ দেখায়নি আপনাদের। এটা হাওড়া বঙ্গবাসী মোড়। এখান থেকে আমরা যাব Shalimar station. এটাই হচ্ছে শর্টেস্ট ওয়ে শালিমার যাবার। এটা বঙ্গবাসী মোড় দেখতে পাচ্ছেন, হাওড়া ময়দান বঙ্গবাসী মোড়। এই আমরা এখন শালিমার স্টেশনের দিকে যাচ্ছি। এই হয়েছে রাস্তা। এখন দেখছেন একটা এই লেভেল ক্রসিংটা পেরোতে হবে, একটা ট্রেন যাচ্ছে, আমাদের কিছুক্ষণ দাঁড়াতে হবে। লেভেল ক্রসিংটা পেরিয়ে বাঁদিকে গেলেই Shalimar station পাবো। এই হয়েছে Shalimar station. একটা ট্রেন এখন পাস করছে। এই Shalimar স্টেশনে আমরা চলে এসেছি। Shalimar Shalimar station থেকে ধৌলি এক্সপ্রেস ধরে আজ আমরা যাবো কেওনঝড়, জাজপুর কেওনঝড়।